আদম ছিল ১২০ হাত লম্বা, আদমের পুরুষ লিঙ্গ ছিল ১৭.৫ হাত লম্বা।
কি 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 আরেকবার বলুন কি?
আদমের পুরুষ লিঙ্গ ছিল ১৭.৫ হাত লম্বা।
এই মানব দেহে প্রতিটা মানুষের মধ্যে ৯টা ফেরেশতা আছে। সারা জিন্দেগি হই না এলেন, খালি দুইটা ফেরেশতা কেরাবিন আর কাদিবিন। আজকে আমি আনোয়ার সরকার কয়ে গেলাম, এই মানব দেহে ৯টা ফেরেশতা আছে, ৯টা নবী আছে। গান গান শোনা যে না জায়েজ, এই হাদিস আমি ৩০ বছর আগে পড়ছি। গান সাদেকি গান ফাসেকি গানে আউলিয়া গানে দোজখ গানে বেহস্ত গানে বাস্তহারা গানে সর্বহারা রে। গান শুনলে ঘরের স্ত্রী তালাক পড়ে যায়। এ দলিল কি পাইছেননি কোনোদিন? গান সাদেকি গান ফাসেকি গানে বেহস্ত গানে দোজখ, গান শুনলে ঘরের স্ত্রী তালাক পড়ে যায়। আবার গান শুনতে শুনতে যদি একটা গান যদি অর্জন করতে পারেন, তাহলে আপনি আল্লাহর অলিত্ব ওই খাতায় আপনার নাম পড়ে যাবে। গান গুণ জ্ঞান এমন একটা জিনিস বাবা। আল্লাহর পবিত্র কোরআন ৬৬৬৬ আয়াত, ৭ মঞ্জিল ১৪ সিজদা, ৩,০০,১৬১৯ হরফ, ১৩০ ফরজ, ৬টা রুকু। আল্লাহ কোরআনে বলছে, আইনে কয় আইন মান, গাইনে কয় গান কতে কয় তিলাওয়াত কর, কাপে কয় কামিল হ, মিমে কয় মাকামাকি কর, তোয়ে কয় জয় কর, সোয়াদ কয় দরদ কর। যার মধ্যে দরদ নাই, যার মধ্যে দরদ নাই, ওই হালার পোহালার ওই সারা জিন্দেগি ইবাদত করলে আর ইবাদত আল্লাহর দরবারে কবুল হইত না। মানুষের মনে দুঃখ দিয়া আল্লাহ বলছে, লক্ষ দিন যদি তুমি আমাকে ডাকো, আমি আল্লাহ তোমার ডাক কোনোদিন কবুল করব না। তার কারণ নগদ প্রমাণ, আপনি যদি একজনের গালে থাবড় দেন, ওই ব্যক্তি যদি আপনারা ক্ষমা করে না দেয়, আপনি সারা জিন্দেগি মসজিদ ঘরে কান দিবেন, আল্লাহ আপনার কোনোদিন ক্ষমা করবো না। আল্লাহ বলবো যে আগে ওখান থেকে ক্ষমা করে নিয়ে আয়। এই জন্য আইনে বলছে, আইন মান, নবীর আইন মানতে হবে। গাইনে কয় গান গা, নবীর গুণগান গাও। সূরা লোকমান আয়াত নাম্বার ৬, লাওয়াল হাদিস, ওখানে আল্লাহ বলছেন আনগেনাউল, আনগেনাউল শব্দের অর্থ আল্লাহ বাজে শব্দ বাজে কথা পছন্দ করেন না। নবীর গুণগান গাইতে হইব। নবীর গুণগান গাইলে যে গায় তারও কল্যাণ আছে, যারা শুনে যদি অর্জন করে তারা তো অমর হয়ে যাইব। এই জন্য গাইনে কয় গান কতে কয় তিলাওয়াত কর, কাপে কয় কামিল হ, মিমে কয় মাকামাকি কর, তোয়ে কয় জয় কর, সোয়াদ কয় দরদ কর। যার মধ্যে দরদ নাই তার কোনো ধর্মই নাই। জিম কয় আগে জবান ঠিক কর, জবানের আর এক নাম কি বাবা? জিব্রাইল। এই মানব দেহে প্রতিটা মানুষের মধ্যে ৯টা ফেরেশতা আছে। সারা জিন্দেগি হই না এলেন, খালি দুইটা ফেরেশতা কেরাবিন আর কাদিবিন। আজকে আমি আনোয়ার সরকার কয়ে গেলাম, এই মানব দেহে ৯টা ফেরেশতা আছে, ৯টা নবী আছে। এগুলো যদি মানুষ চিনত তাহলে জীবনে মানুষ সুদ খাইতো না, ঘুষ খাইতো না, বোমা মারতো না, মানুষের অন্যায় করতো না, যদি মানুষ এগুলো বুঝতো। তার কারণ বাবা, মানুষ রতন মানুষ যতন যত্ন করে রেখো মানুষ, মানুষের মনে দুঃখ দিয়ে প্রভুর ইবাদত কোনোদিন লাভ করা যায় না। হ্যাঁ, আসেন তাই আমার আল্লাহ এই পৃথিবীতে সর্বপ্রথম একটা মহামানবকে সৃষ্টি করলো, সবার জানাই। এই মহামানবটাকে আল্লাহ আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই, আগুন পানি মাটি বাতাস নূরের দ্বারাই আমার আল্লাহ 120 হাত লম্বা একটা খলিফা নিযুক্ত করলেন। সূরা বাকারার মধ্যে তার নাম দিলেন। আল্লাহ বললেন, ইন্নী জাইনুল ফি আরদি খলিফা। আল্লাহর প্রথম বিশ্বাস একজন মানুষ, একটা আল্লাহর একটা খলিফা, আল্লাহর একটা প্রতিনিধি, সেটা হচ্ছে হযরত আদম। আদম ছিল 120 হাত লম্বা, আদমের পুরুষ লিঙ্গ ছিল 17.5 হাত লম্বা। সেই আদমের ওয়ারিসের মধ্যে আখেরের নবী, আওয়ালের নবী, পৃথিবীর নবী, জিনের নবী, ইনসানের নবী, মাটির নবী, আসমানের নবী, জমিনের নবী, দুজকের নবী, বেহেশতের নবী, আল্লাহ কয় আমার নবী। সে নবীকে আদমের বংশের মধ্যে আমার নবীকে পৃথিবীতে প্রচার করছেন। তো বাউলেরা বয়তিরা সেই নবী রসুলের কথাই বলে বাবা। হ্যাঁ, নবী রসুলের কথাই বলে, যদি জ্ঞান দিয়ে শুনতে পারেন। আনোয়ার সরকার খালি পালাগানি করে না, ওয়াজও করে বাবা। আমি তো প্রথমেই বলছি, যদি বলেন যে সবকিছু যন্ত্রপাতি অফ, সারা রাত খালি তাফসির করেন, আমি করব। যতদূর পর্যন্ত আমার দয়াল আমাকে শিখেছে, আমি এতদিন পর্যন্ত সারা রাত করব, সমস্যা হবে না। গান গান শোনা যে না জায়েজ, এই হাদিস আমি 30 বছর আগে পড়ছি। কোন গান শোনা না জায়েজ? যে জায়গায় মাইয়া পুরুষ শর্ট কাপড় পইরা গান করে, এঙ্গুন মেঙ্গুন আইমেরি টেলিফোন, এই এঙ্গুন মেঙ্গুন আইমেরি টেলিফোন, এইগুলো গান যারা করায় তারাও জাহান্নামী, ওই মাটি জাহান্নামী, যে শালাশালিরা করে তারাও জাহান্নামী। পালা গান, যে গানে মা বাবার কথা হবে, যে গানে পীর মুর্শিদের কথা হবে, যে গানে বড় পীরের কথা হবে, যে গানে খাজা বাবার কথা হবে, যে গানে আল্লাহ রসুলের কথা হবে, যে গানে মাওলা আলীর কথা হবে, যে গানে মা ফাতেমার কথা হবে, যে গানে ইমাম হাসান হোসেনের কথা হবে, এই গান হারাম কে কইছে বাবা? হ্যাঁ, যদি কেউ কয়ে থাকে তাই বড় অজ্ঞানীর দেশে আছে। আমি একটা গান গাই, রাসুলের শান, শিল্পী বিপক্ষের লগের যে শিল্পী আছে, তুমি গান গাও আর না গাও, তোমার পিঠে পড়বো গাও। হ্যাঁ, আনোয়ার সরকার, এটা রশিদ সরকারের সাও বাবা, এটা আমি ভাষায় কিছু বলবো না। আমার ক্যাসেট যাদের কানে একবার পড়ছে তারা জানে আনোয়ার সরকার মালটা কি, কিন্তু আমার বেকায়দার জন্য আমি কিছু কইতে পারতেছি না বাবা, বোঝনি তো আমার বেকায়দাটা কি। হ্যাঁ, দেশে হয়ে গেছে আমার বেকায়দা, ভাসুর হইছে আমার ডাক্তার। এই ধরে ওরে আমার রাসূলকে দেখিলে যদি সাধুগুরু যারা আছেন, তরিকার আশেকান যারা তরিকা না নেছেন, তাদেরকে আমি অনুরোধ করবো আমার গানগুলো খেয়াল করবেন। ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, আর মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। আস্তে মিমটা কি? সূরা বাকারার প্রথম আয়াত, আলিফ লাম মিম, আলিফ লাম মিম জালিকাল কিতাবুল, আলিফ লাম মিম জালিকাল কিতাব, এটা সেই কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নেই। আলিফে আল্লাহ, মিমে মোহাম্মদ, আল্লামে জিব্রাইল। হ্যাঁ, এটা বুঝতে হবে গানটা কি জিনিস। আমি গানটা গাই। রাসূলকে দেখিলে যদি, ওরে রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে রসুল কথা কয়। ওরে 70,000 পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, ওরে 70,000 পর্দা দিয়ে ওরে থাকে আল্লাহ ঘুমটা দিয়ে, আরে দরজাতে ইবলিস যাইয়া পহরা দেয় সব সময়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখা বস্তু দেখে এলো, ওরে জিবরাইল একদিন দেখতে গেল, ওরে দেখা বস্তু দেখে এলো, আরে বেলায়ত গোপনে রইল, বলতে গেলে সেরে ক্ষয়। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, ওরে আল্লাহর বাণী কালাম পাকে আসতে। প্রতিটা মুমিনের বাড়ি কোরআন আছে, আছে না বাবা? প্রতিটা মসজিদে কোরআন আছে, প্রতিটা মসজিদে খুতবা হয়। আল্লাহ পাক খুতবার মধ্যে বলছেন আউয়ালুমা খালাকুল্লাহি মিন নুরি। তাই কোরআন ঘরের মধ্যে যদি আপনি 1400 বছর তুলে রাখেন, কোরআন কি কথা বলবে বাবা? কোরআন কি কথা বলতে পারে? কেন পারে না? ওটা হচ্ছে সাবুত কোরআন, সাবাক কোরআন। ওটা হচ্ছে সাবাক কোরআন, অর্থাৎ ছাপা কোরআন। এই কোরআন কথা বলতে পারে না। কথা বলে কোন কোরআন? যেটা সাবুত কোরআন। সাবুত কোরআন হচ্ছে মানব কোরআন। এই মানুষ যদি কোরআন না পড়ে, কোরআন কথা বলতে পারবে না। হ্যাঁ, তাই সাধক বলছে ওরে আল্লাহর বাণী কালাম পাকে, ওরে 30 পারা মুখে জপে, আরে নিরাকারে কোরআন থাকে, ইসমে আজম কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। ওরে হাসান মিয়া ভেবে বললে, আরে কোরআন নিরা কথা বলে, ওরে হাসান মিয়া ভেবে বললে, আরে কোরআন নিরা কথা বলে, খাজা ইসরাইল স্যার দয়া হইলে, ওরে খাজা ইসরাইল স্যার দয়া হইলে সেই কথা শুনিতে পাই। মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। রাসূলকে দেখিলে যদি, রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। মিমের পর্দা রে আরে মিমের পর্দা খুলে দেখো, আরে সামনে আল্লাহ কথা কয়, কথা কয়। আস্তে গানের যে বিচার না করে তার জন্য গান গাওয়া না যায়। যে গানে বিচার নাই সে গান শুনবেন না। গান গাইলাম রাসূলকে দেখিলে যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। আমি কিন্তু প্রথম বলছিলাম সূরা বাকারা আলিফ লাম মিম জালিকাল কিতাবুল, বলি নাই? আলিফে আল্লাহ, মিমে মুহাম্মদ, আল্লাহ মে জিবরাইল। হ্যাঁ, আস্তে আস্তে। তাহলে রাসূলকে দেখিলেই যদি আল্লাহর দেখা হয়ে যায়, মিমের পর্দা খুলে দেখো সামনে আল্লাহ কথা কয়। মিমটা কি? বাংলাদেশে এখন অনেক বয়াতি হইছে, অনেক পীরেরা হইছে, এই মিমটা নিয়ে গেছেন নাবির নিচে বাজান।